sheikh হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগের তদন্ত শুরু। শিক্ষার্থীদের আন্দোলনের সময় পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সংগঠিত হত্যা, গণহত্যা, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ দশ জনের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আজ বৃহস্পতিবার সকালে অভিযোগকারী আইনজীবী গাজী এম এইচ তামিম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, তদন্ত সংস্থা বুধবার রাত থেকে তদন্ত শুরু করেছে। ছাত্র জনতার দখলে ধানমন্ডি বত্রিশ নম্বর। ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি সংলগ্ন সড়ক ও আশেপাশের এলাকা দখলে নিয়ে রেখেছে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা। রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থান নিয়েছে কয়েক হাজার আন্দোলনকারী। বৃহস্পতিবার পনেরোই আগস্ট ভোর থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর রাপা প্লাজা সহ আশপাশের এলাকায় বিপুল সংখ্যক ছাত্র জনতা অবস্থান নেয়। সারা দেশে আন্তনগর ট্রেন চলাচল শুরু। দীর্ঘ সাতাশ দিন পর আজ বৃহস্পতিবার থেকে সারা দেশে আন্তনগর ট্রেন চলাচল শুরু হয়েছে। ফলে সময়সূচি অনুযায়ী বিভিন্ন স্টেশন থেকে ট্রেনগুলো ছেড়ে যাচ্ছে। এর আগে তেরোই আগস্ট থেকে শুরু হয় mail, express, local, commuter train চলাচল। গত এগারোই আগস্ট বাংলাদেশ রেলওয়ের পরিচালক জনসংযোগ মোহাম্মদ নাহিদ হাসান খান এক বিজ্ঞপ্তিতে জানান, বারোই আগস্ট থেকে মালবাহী ট্রেন, তেরোই আগস্ট থেকে mail, express, local, commuter train এবং পনেরোই আগস্ট থেকে আন্তনগর ট্রেন পর্যায়ক্রমে চলাচল করবে। আন্তনগর ট্রেনের টিকিট বারোই আগস্ট বিকাল পাঁচটা থেকে ক্রয় করা যাবে। তবে পারাবত ও জামালপুর এক্সপ্রেস ট্রেনের চলাচল সাময়িকভাবে বন্ধ থাকবে। খুলনায় বিএনপির চার নেতা বহিষ্কার। দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগ প্রমাণিত হওয়ায় বিএনপি ও সহযোগী সংগঠনের চার নেতাকে সাময়িক বহিষ্কার করেছে বিএনপি। বুধবার চোদ্দই আগস্ট রাতে মহানগর বিএনপির মিডিয়া সেল এ তথ্য নিশ্চিত করেছে। বহিষ্কার আদেশে স্বাক্ষর করেছেন মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা এবং সদস্য সচিব শফিকুল আলম তুহিন। পোশাক প্রস্তুতকারকদের দেশ পুনর্গঠনে সহায়তা করার আহ্বান ডক্টর ইউনূসের। দেশের পোশাক প্রস্তুতকারকদের শেখ হাসিনার স্বৈরশাসনের লুণ্ঠনের পনেরো বছর পর জাতি পুনর্গঠনের সহায়তার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার উত্তরাধিকার সূত্রে একটি ভগ্ন অর্থনীতি পেয়েছে এবং তারা একটি দেশকে ঠিক করার এবং একে প্রবৃদ্ধির পথে নিয়ে যাওয়ার কঠিন কাজের সম্মুখীন।
পনেরোই আগস্ট খোলা থাকবে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান। সরকার পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি বাতিল করেছে। এর ধারাবাহিকতায় এদিন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান খোলা থাকবে এবং স্বাভাবিক নিয়মে চলবে লেনদেন। বুধবার কেন্দ্রীয় ব্যাংকের ডিপার্টমেন্ট অফ অফসাইট সুপারভিশন এবং আর্থিক প্রতিষ্ঠান ও বাজার বিভাগ থেকে এ সংক্রান্ত পৃথক দুটি নির্দেশনা জারি করা হয়েছে। আফ্রিকা জুড়ে বাড়ছে মাঙ্কি পক্সের সংক্রমণ। আফ্রিকার কিছু অংশে ছড়িয়ে পড়া মাঙ্কি পক্সের প্রাদুর্ভাবকে খুব উদ্বেগজনক উল্লেখ করে বৈশ্বিক জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. অত্যন্ত সংক্রামক এই রোগে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোতে প্রাথমিক প্রাদুর্ভাবের সময় কমপক্ষে চারশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, মাঙ্কি পক্স এখন মধ্য এবং পূর্ব আফ্রিকার বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছে। এই রোগের একটি নতুন রূপ দ্রুত ছড়িয়ে পড়ছে এবং এর উচ্চ মৃত্যুর হার নিয়ে উদ্বেগ বিজ্ঞানীরা।